প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐতিহাসিক বৈঠক হতে যাচ্ছে শুক্রবার। লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে ডরচেস্টার হোটেলে বৈঠকটি হবে রুদ্ধদ্বার। স্থানীয় সময় সকাল ৯টা থেকে ১১টা পর্যন্ত ২ ঘণ্টার ওয়ান টু ওয়ান বৈঠক। এ কারণেই বৈঠকের এজেন্ডা নিয়ে জনমনে আরও বেশি চাঞ্চল্য উৎসাহ তৈরি হয়েছে। বৈঠক নিয়ে দুই পক্ষের একাধিক নির্ভরযোগ্য সূত্র বলছে, প্রয়োজনীয় সব বিষয় নিয়ে আলোচনা হবে এবং ইতিমধ্যে দুই তরফ থেকে বিষয়ে প্রস্তুতিও সম্পন্ন করা হয়েছে। তবে বিএনপির পক্ষ থেকে আলোচনার প্রধান বিষয় হবে জাতীয় নির্বাচনের সময় এগিয়ে আনা। এজন্য সরকার এপ্রিল থেকে সরে এলে বিএনপিও ডিসেম্বর থেকে সরে আসবে। সেক্ষেত্রে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের সময় নির্ধারণ করায় আলোচনা সমঝোতার প্রধান বিষয় হয়ে দেখা দিতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই বৈঠকে কেটে যেতে পারে বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ নিয়ে সৃষ্ট সংকট। দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি আগামী নির্বাচনে তাদেরই রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই সরকারের জন্য নির্বাচন সংস্কার ও বিচার ইস্যুতে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মনোভাব আঁচ করা অত্যন্ত জরুরি। অন্যদিকে সরকার কি করতে চায় সেটাও তারেক রহমানের জানা দরকার। এসবের জন্যই এ বৈঠকটি হবে উপযুক্ত প্ল্যাটফর্ম। অন্যদিকে সরকারি সূত্র বলছে, সরকার কেন আগামী এপ্রিলে নির্বাচন করতে চায় সেটা ডক্টর ইউনূস তার ভাষণে যেমন তুলে ধরেছেন, সংস্কার এবং বিচারের পাশাপাশি তারেক রহমানের সঙ্গে বৈঠকেও এ বিষয়টি তুলে ধরবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি সেটাতে কনভিন্স হয় তাহলে এপ্রিলে নির্বাচন হতে পারে। এছাড়াও বৈঠকে জুলাই ঘোষণাপত্র নিয়ে আলোচনা হতে পারে বলে সূত্র বলছে। এ বৈঠক নিয়ে আশাবাদ ব্যক্ত করে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এক সংবাদ সম্মেলনে বলেন, গোটা জাতি লন্ডনের দিকে তাকিয়ে রয়েছে। তিনিও বিশ্বাস করেন ঐতিহাসিক এই বৈঠকের মাধ্যমে রাজনীতিতে সুবাতাস বইবে। ডিসেম্বরের নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, ইতিমধ্যে ডিসেম্বরের নির্বাচনের যৌক্তিকতা তুলে ধরেছে বিএনপি। যৌক্তিক সময়ে নির্বাচন হবে বলে জাতি প্রত্যাশা করে। আলোচনার মধ্য দিয়ে নির্বাচন সহ সব সমস্যার সমাধান সম্ভব বলে মন্তব্য করেন Ruhul Kabir Rizvi. Ashraful Islam, Bijoy TV, news desk.